হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, কাঁচা আমের আচার। এটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন, কোনো রোদে শুকানোর ঝামেলা নেই। প্রথমে আমি আমগুলো ধুয়ে কেটে নিলাম। এটা আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনোভাবে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর আমি একটা বাটিতে এই আমগুলো সব নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব এক এক করে। প্রথমে দিলাম সরিষা বাটা, তারপর আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া, তারপর কিছু থেতো করা রসুন আর একটু বেশি পরিমাণ লবণ, কারণ এই আচারটায় আপনার লবণ বেশি ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিলাম ভিনেগার, তারপর দিয়ে দিলাম সরিষার তেল, তারপর হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মাখাতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন আমের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এই কাজটা আপনাকে হাত দিয়েই করতে হবে। খুব ভালোভাবে মাখাতে হবে। মাখানোর পর এটা আমি একটা কাচের বয়মে সংরক্ষণ করব। তাই আমি এটাকে ভালোভাবে মেখে একটা কাচের পাত্রে নিয়ে দিলাম। কিছুটা আম দিয়ে দিলাম, দিয়ে তার উপর থেকে দিয়ে দিলাম কিছু সরিষার তেল। এইভাবে আমি আরও অন্য আমগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবার দিয়ে দেব সরিষার তেল। এইভাবে দিয়ে আমি পুরো বয়মটাকে ভরে ফেললাম। এইভাবে আপনারা খুব সহজে তৈরি করতে পারেন কাঁচা আমের আচার। এটা কোনো রোদে শুকানোর ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করা যায়। ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন। ধন্যবাদ।